চেয়ার বসাকে কেন্দ্র করে শুরু হয় বাগবিতণ্ডা, মুহূর্তে রূপ নেয় সংঘর্ষ। বুধবার দুপুরে শেরপুর তিন আসনের ঝিনাইগাতীর মিনি স্টেডিয়ামে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা প্রশাসন। মঞ্চের সামনের সারিতে বসাকে কেন্দ্র করে বাগবিতণ্ডায় জড়ায় বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা। গুরুতর আহতদের ভর্তি করা হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। উন্নত চিকিৎসার জন্য গুরুতর আহত শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিমকে ময়মনসিংহ নেয়ার পথে রাত সোয়া নয়টার দিকে তার মৃত্যু হয়।
রেজাউল ভাই বিদায় হয়ে গেছে, আমি কল্পনাও করতে পারি না এই বিএনপির এই নির্মম হামলা।
শেরপুরে উপজেলা জামাতের সেক্রেটারি রেজাউল করিমকে হত্যার মধ্য দিয়ে তারেক রহমানের I have a plan এর উদ্বোধন ঘোষণা করা হয়েছে। তারেক রহমানের I have a plan বারো তারিখের রক্তাক্ত বাংলাদেশ করবে। তারেক রহমানের I have a plan বাংলাদেশকে ইতিমধ্যে রক্তাক্ত করা শুরু করে দিয়েছে। জামাতের নেতাকে হত্যা করেছে, সেনাবাহিনীর দুই শতাধিক সেনাবাহিনী সেনাবাহিনীর কর্মকর্তা, সেনাবাহিনীর সৈনিক সহ জামাতের এনসিপি এগারো জন নেতাকর্মীদেরকে মেরে রক্তাক্ত করছে, আহত করছে। উপজেলা জামাতের আমি সেক্রেটারিকে হত্যা করার মধ্য দিয়ে তারেক রহমান আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। আগামী জাহিলিয়াতের যে যুগ ছিল, আওয়ামী জাহিলিয়াতের যে যুগ ছিল, সেই বিএনপির জাহিলিয়াতের যুগের সূচনা করতে চায়। ইতোমধ্যে বিভিন্ন জায়গায় তারা হামলা করতে শুরু করে দিয়েছে। বিএনপি কি চায় এই দেশে একটা আওয়ামী কালচার তৈরি হোক? বিএনপি কি চায়? তারেক রহমান কি চায় লন্ডন থেকে সতেরো বছর পরে লন্ডন থেকে ব্যাক করে বাংলাদেশের মানুষের রক্ত নিয়ে খেলা করতে চায়? যদি রক্ত নিয়ে খেলা করতে চায় তাহলে তারেক রহমানকে স্পষ্ট ঘোষণা করতে হবে, হ্যাঁ আমি রক্ত নিতে চাই, আমি লন্ডন থেকে এত বছর পরে রক্ত নেওয়ার জন্য আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল শেরপুরে জামাতে ইসলামের সেক্রেটারি সহ দুইজনকে হত্যা করেছে বিএনপির নেতাকর্মীরা এবং জামাতের যে সেক্রেটারিকে হত্যা করা হয়েছে তার মাথা ইট দিয়ে থেতলিয়ে তাকে হত্যা করা হয়। দর্শক, আমি কয়েকটা নিউজের ফটোকার্ড দেখাচ্ছি, এরপর আমরা বিস্তারিত আলোচনা করব এই বিষয় নিয়ে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নির্বাচনী হামলায় খুনের যাত্রা শুরু করলো বিএনপি, শেষ কোথায়? শেরপুরে বিএনপির হামলায় রক্তাক্ত পরিস্থিতি, জামাত ও সেনা সদস্য সহ আহত দুই শতাধিক, নিহত দুই। এরপর দেখেন, শেরপুরে বিএনপি জামাতের সংঘর্ষে শ্রীবর্দির জামাতের সেক্রেটারি নিহত। এরপর দেখেন, ইট দিয়ে থেতলানো হয় মাথা, যেভাবে খুন করা হয় জামাত নেতাকে। সুপ্রিয় দর্শক, আপনারা এ পাশে বাঁশের কেল্লার একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আমি একটু পড়ে শোনাই, এরপর আপনাদের মূল ভিডিওটা দেখাবো। আজ শেরপুর তিন আসনের সহকারী রিটার্নিং অফিসার কর্তৃক আয়োজিত ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপির সমর্থকেরা বিলম্ব এসে চেয়ারে বসা নিয়ে বাক বিতণ্ডা এবং হাতাহাতির ঘটনাকে কেন্দ্র করে দেশীয় অস্ত্র নিয়ে জামাত সমর্থকদের উপর বিএনপির সন্ত্রাসীরা হামলা করে। মানে সহকারী রিটার্নিং কর্মকর্তা কর্তৃক আয়োজিত মানে ইশতেহার পাঠ করে শোনানো হবে, মানে বিএনপিরাও শোনাবে, জামাতেরাও শোনাবে। তো জামাত ইসলামের নেতাকর্মীরা আগে এসেছে, আসার পরে এরপরে বিএনপিরা এসেছে, এসে ওই চেয়ারে বসা নিয়ে গন্ডগোল শুরু করে দিয়েছে। দেওয়ার পরে দেশীয় অস্ত্র নিয়ে জামাত ইসলামের উপরে হামলা করে। আচ্ছা গেল। এরপর দেখেন, এরপর যখন সংঘাত থামে, শেরপুর তিন আসনের জামাতের প্রার্থী নুরুজ্জামান বাদল তার কর্মী সমর্থকদের নিয়ে নিজ এলাকায় চলে যেতে চাইলে প্রতিমধ্যে ওত পেতে থাকা বিএনপির সশস্ত্র সন্ত্রাসীরা কুপিয়ে শ্রীবরদী উপজেলা জামাতের ইসলামের সেক্রেটারি মাওলানা রেজাউল ইসলামকে নৃশংসভাবে হত্যা করে। তো প্রিয় দর্শক, আপনারা আসল ঘটনাটা বুঝতে পারছেন যে নির্বাচনের ইশতেহার পড়ে শোনানোর জন্য জামাত ইসলামের নেতাকর্মীরা আগে এসেছে, এরপর এসেছে বিএনপির নেতাকর্মীরা। ওই রিটার্নিং কর্মকর্তার অফিসের ভিতরেই চেয়ার নিয়ে মানে ঠেলাঠেলে মারামারি শুরু হয় এবং বিএনপির নেতাকর্মীরা সেখানে দেশীয় অস্ত্র নিয়ে জামাতে ইসলামের উপরে হামলা করে। এরপর যখন তারা বাইরে চলে যায়, ওই হামলা থেমে যায়। যাওয়ার পরে পুলিশ প্রশাসনারা বলে যে না, আমরা আপনাদের নিরাপত্তা দিতে পারতেছি না, আপনারা একটু দেরি করেন, চার ঘন্টা পর যান। তো চার ঘন্টা পরেই যায় জামাতে ইসলামের নেতাকর্মীরা। তখন ওই রাস্তায় ওরা উৎপেতে থাকে। থাকার পরে যখন সন্ধ্যা নেমে গেছে, এরপরে জামাতে ইসলামের উপরে হামলা করে হামলা করে দুইজনকে তারা হত্যা করছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই ভিডিওগুলো এখন দেখে আসি।
আচ্ছা তাহলে আপনি একা একা না।
একা একা যাবে না উনি।
এখন উনি যত অন্ধকার হচ্ছে আমার নিরাপত্তার ঝুঁকি তত বাড়ছে, সুতরাং আমাকে যেতে দেন প্লিজ। না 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 না, আমার এত লোকের নিরাপত্তার ঝুঁকি নিব না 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 ভাই, আমার জীবনের চাইতে ওর জীবনের মূল্য আমার কাছে অনেক বেশি। জি না, উনি তো সন্ধ্যা করতেছেন, উনি এর আগে আরো অনেক আগে উদ্যোগ নিতে পারতেন। আমি সহকারী রিটার্নিং অফিসারের কোনো কার্যকলাপে আমি সন্তুষ্ট নই, কারণ তিনি আমাদের থেকে এখান থেকে এসে পড়েছেন। আজকে চার ঘন্টা আমি এখানে অবস্থান করলাম, তিনি কোনো ভূমিকা দেখেননি। সুতরাং এখন আস্তে আস্তে সন্ধ্যার পরে উনি মনে করতেছেন আমরা বিপদে পড়ে পরে পালিয়ে যেতে বাধ্য হবো। দয়া করে প্লিজ আমাকে আর বাধা দিবেন না, আমাকে যাইতে দেন। আমি শান্তি শৃঙ্খলা বজায় সর্বোচ্চ ভাবে আমরা করবো। ইনশাআল্লাহ।
একটু অপেক্ষা করুন, আসুক স্যার আসুক একটু।
আসসালামু আলাইকুম স্যার। এখন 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 শোনেন, আমার একটা কথা বলি। আমার এই লোকগুলাকে নিরাপত্তা দিয়ে আমাকে এখান থেকে বের করে নিয়ে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি, এই নির্বাচনের মাঠ থেকে পালিয়ে যাওয়ার জন্য না। আমাকে যে পালানির পরামর্শ দিচ্ছেন, এই পালানির পরামর্শ প্লিজ আমাকে দিবেন না, আমি মাপ চাই। আমি আমি না না এখন আমি বলি, আমি এই সরকারের রাস্তা দিয়ে আমার লোকজনকে একেবারে সুশৃঙ্খল ভাবে আমি নিয়ে হেঁটে যাব। যদি আমার উপর আক্রমণ হয় আমি আর জীবন যাবে, আপনাদের কোনো দায়ী করবেন না। এখন আপনারা আপনার না আপনার এখানে পুলিশ বাহিনী আছে, আমাদের সেনাবাহিনীর ভাইরা আছে, ওনারা আমাদের সামনে স্কট দিয়ে যাক। আমরা যদি অন্যায় করি ওনারা দেখবেন, আর কেউ যদি জোর করে আসে আমার উপর আক্রমণ করে সেটা প্রতিহত করার দায়িত্ব না। যদি দায়িত্ব নাই পালন করতে পারেন, যা হবার কপালে আমাদের হবে। আমি নির্বাচনের মাঠ থেকে এইভাবে পালিয়ে যাব না। দয়া করে প্লিজ আমাকে আর কিছু বলবেন না।
আমাকে কিছু বলবেন না। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার কথাটা বোঝেন, যদি অন্ধকার নেমে আসে এখানে আরো ভয়াবহ সংকটের সম্ভাবনা রয়েছে, তখন সমস্যা হয়ে যাবে। বরং এখন আমার সমস্ত কিছু কন্ট্রোলে আছে, আমার দলের সমস্ত লোকজন আমার কন্ট্রোলে আছে, আমি নিয়ে যাব সকলকেই, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন প্লিজ। জি, thank you, আসসালামু আলাইকুম। আমার সঙ্গে যে সমস্ত ভাইরা এসেছেন, আমি আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করলাম, কোনো প্রকারের সাউন্ড হবে না, একেবারে পিন পতন নীরবতায় আমরা প্রশাসনের নেতৃত্বে আমরা এই রাস্তা দিয়ে যাব, ঠিক আছে? আমরা শান্তি চাই, আমরা ধৈর্যের সর্বোচ্চ পরাকাষ্ঠা দেখাতে চাই। যদি আপনারা আমার ভালো চান, যদি আপনারা আমার লোক হয়ে থাকেন, তাহলে দয়া করে কেউ গালি দিলেও একটা সাউন্ড করবেন না। ধন্যবাদ সকলকে।
একা একা যাবে না উনি।
সেনাবাহিনী আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলছে। সামনে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত আছেন। ওইদিকে বিএনপির সন্ত্রাসীরা এখনো বিভিন্ন জায়গায় ওইখানে অবস্থান নিয়েছে।
পক্ষ থেকে আমাদেরকে বলছে একটু অপেক্ষা করুন, আমরা এই রাস্তায় শান্তিপূর্ণভাবে অপেক্ষা করব। আমি প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, আমরা শান্তিপূর্ণভাবে এইখান থেকে আমাদের লোকজনকে নিয়ে যাব, কারণ আমরা চাই না এই নির্বাচনকে সামনে রেখে এই এলাকায় কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হোক। আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমি বিএনপির ভাইদেরকে অনুরোধ করব, যা ঘটনা ঘটেছে তা ঘটে গেছে, আমরা যদি চাই আমরা একসঙ্গে বসে এই সমস্যার সমাধান করব এবং আর যেন কখনো আমাদের মাঝে এই ধরনের ঘটনা না ঘটে সেই জন্য আমরা দুই পক্ষ মিলে যদি সচেষ্ট থাকি তাহলে এলাকার শান্তি শৃঙ্খলা বিরাজ করবে।
শুনেন, এখন আমি একটু কথা, আমার কথা শুনেন, দেখেন এখন ওই সামনে পরিস্থিতি ভালো না, জায়গায় জায়গায় অবস্থা নেওয়া আছে আপনার। না এখন বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না এখন, বলা যাচ্ছে না এখন আপনার রাস্তা ক্লিয়ার পাবেন না, একটু অপেক্ষা করেন, আপনাদের শুভ হবে আমি মনে করি।
আমরা সন্ধ্যার আগে এইখান থেকে বের হয়ে যাবো, এই ব্যবস্থা করে।
আপনাদের আপনার একটু অপেক্ষা করেন, আপনাদের তো নিরাপত্তা আমরা দিতে পারতেছি না এখন।
নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ,
জি এখন আমরা না, অস্ত্র থাকলে তো সবকিছু হবে না, আমরা তো নিরাপত্তা দিতে পারতেছি না, একটু অপেক্ষা করেন। আপনাদের আপনার একটু অপেক্ষা করেন, আপনাদের তো নিরাপত্তা আমরা দিতে পারতেছি না এখন।
নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ।
জি এখন আমরা
আপনারা নিরাপত্তা কেন?
আমাদেরকে প্রশাসন অনেকক্ষণ ধরে বলছে যে নিরাপত্তা দিয়ে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু এখনো দিচ্ছে না। খালি বলছে আপনারা অপেক্ষা করেন। আমরা অপেক্ষা করছি।
আমাদের কিচ্ছু করতে হবে না, আমাকে মারবে আমরা চাই থাকি দেখবেন, কিছু করার নাই। আমাকে মারবে আমরা চেয়ে থেকে দেখবেন, কোনো সমস্যা নাই। জান না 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 না, আমার এত লোকের নিরাপত্তা ঝুঁকি নিব।
এরা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, কিন্তু পুলিশ প্রশাসন আসলে কি করছে সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। প্রিয় দর্শক, আসলে আমার হয়তোবা যদি আসলে আমার ফোনে চার্জ হয়তোবা শেষ, আমি লাইভটা বন্ধ হয়ে যাবে। এখান থেকে বাঁচতে পারলে, বেঁচে বেঁচে থাকলে এখান থেকে যদি ফিরে যেতে পারি তাহলে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও পাবেন। আর মরে গেলে তো গাজী, মরে গেলে শহীদ, বাঁচলে গাজী আছে।
তো প্রিয় দর্শক, এই নৃশংস হামলা প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর জিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি এস এম ফরহাদ কি বলছে, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
সংগ্রামী বন্ধুগণ, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে যখন আমরা ইতিবাচক প্রত্যাশা করছিলাম, বিএনপির ব্যাপারে আমি পার্সোনালি আশা করছিলাম বোধহয় তারা ভালো আচরণ করবে, কিন্তু লম্বা সময় জুড়ে দেখেছি তারা আড়াই শতাধিক মানুষকে, নিজেদের দলের মানুষকে তারা খুন করেছে। খুন তো করেছে করেছে, তারা এটাকে এন্টারটেইনমেন্ট পর্যায়ে নিয়ে গিয়েছে মোটামুটি। আমরা ভাবছিলাম জনাব তারেক রহমান যখন বাংলাদেশে এসে I have a plan ঘোষণা দিলেন, সম্ভবত তার কাছে আলাদিনের চেরাগ আছে যেটা দিয়ে বিএনপিকে মোটামুটি চেঞ্জ করে ফেলবেন, এরকমটা আশা করছিলাম। কিন্তু আমরা দেখেছি তিনি আসার পরে মোটা দাগে কয়েকটি জিনিস যুক্ত হয়েছে। নাম্বার ওয়ান, কেউ যদি হত্যাকাণ্ড করে, চাঁদাবাজি করে, সেটি মিডিয়ায় আসতে পারে না। আর সংবাদপত্রে আসলে সেই সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়। তারা প্রত্যেকটা মিডিয়াকে হুমকি ধামকি দিয়ে পকেটে নিয়ে ফেলেছে মোটামুটি। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি ঘটনায় দেখেছেন, চাঁদাবাজি করার সময় হুমকি দেয়, আমরা তো সামনে ক্ষমতা আসবো, টাকা আমার না দিয়ে কারে দিবা, সেই হুমকি তারা দেয়। সারা দেশে সেম হুমকি দিয়ে দিয়ে প্রত্যেকটা সংবাদপত্রকে তারা কন্ট্রোল করতে চায়। আপনারা দেখেছেন যুব দলের নেতাকর্মীরা যখন ঢাকায় পাথর মেরে একজনকে হত্যা করলো, সেই সংবাদ যখন যুগান্তরে আসলো, যুগান্তরে সেই সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে কয়েকদিন পরে। এইভাবে করে প্রত্যেকটা পত্রিকাকে তারা হাতের মুঠোয় নিয়ে আসলো যাতে করে আমরা আর জানতে না পারি। কিন্তু এই যুগে, জেনজির যুগে এইসব ধাপ্পাবাজি আর চলবে না। আপনি শেরপুরে খুন করবেন, মুহূর্তের মধ্যে খবর ঢাকায় চলে আসবে, সংবাদপত্র এটা ছাপাক বা না ছাপাক, আমাদের সামনে সেই সংবাদ চলে আসবে, গণপ্রতিরোধ হবে, বারবার পাঁচই আগস্ট ফিরে আসবে এমন করে।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো বিএনপি ছাত্রদলের অনেক নেতাকর্মীরা এটাকে ইনিয়ে বিনিয়ে অন্য জায়গায় নিয়ে যেতে চাচ্ছে। আমরা এগুলো বিশ্বাস করি না, কারণ বিএনপি নিজেদের লোকদের আড়াইশো মানুষদের হত্যা করছে, পাথর দিয়ে মানুষ মারে এরা। আবার এরা র্যাব বাহিনীকে, র্যাবের সদস্যদের পিটিয়ে হত্যা করে। এরা নাকি জামাতের সাথে ভালো আচরণ করেছে, এগুলো মিথ্যা কথা। এরা জামাতের নেতাদের মাথায় ইট দিয়ে থেতলে মেরেছে, এর আগেও পাথর দিয়ে মানুষ মেরেছে, আপনারা দেখেছেন। তো এখন আমরা দেখব যে প্রশাসন এদের বিরুদ্ধে কি অ্যাকশন নেয়, কি অ্যাকশন নেয় এবং নির্বাচন কি সুষ্ঠু হবে কিনা সেটাও আমরা এখন দেখতে পাচ্ছি না। কারণ এখনই নির্বাচনের আগে এখনই এই রিটার্নিং কর্মকর্তার অফিসে এরকম হামলা করতেছে, তাহলে ভোটের দিন যে এরা মানে ভোট কেন্দ্র দখল করবে না তার কোনো গ্যারান্টি আমরা দেখতে পাচ্ছি না। প্রশাসন কি এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় এবং সুষ্ঠু নির্বাচনের জন্য কি করে সেটা আমরা এখন দেখব। কারণ আপনারা জানেন যে এই কিছুদিন আগে র্যাব সদস্যদের পিটিয়ে হত্যা করছে, এদের যদি শাস্তি হতো বা গ্রেপ্তার করা হতো তাহলে কিন্তু এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটতো না। কিন্তু না, প্রশাসন কিছুই করতেছে না। এবং মিডিয়া, এত বড় একটা খুনের খুনের ঘটনা হলো, মিডিয়ার কোনো ফোকাস নেই, কিছু নেই। কয়টা মিডিয়া এটা নিয়ে নিউজ করছে? কোনো নিউজ করেনি। আর তারেক রহমান উত্তরবঙ্গে যাচ্ছে, এটা নিয়ে মানে মিডিয়ায় ঝড় উঠে গেছে। উত্তরবঙ্গে আজকে যাচ্ছে, এটা নিয়ে মিডিয়ায় ঝড়, অথচ এইদিকে মানুষ হত্যা হচ্ছে, এটা নিয়ে কোনো খবর নেই, কিছু নেই। এই হলো বর্তমান মিডিয়া। মানে মিডিয়াদের লজ্জা থাকা উচিত। গত পনেরো বছর তোরা হাসিনার পা ছাড়ছিস, হাসিনা পালিয়ে যাওয়ার পরও তোদের ক্ষমা করে দেওয়া হয়েছে, তোদের লজ্জা হয় না। আসলে তোদের ক্ষমা করাটাই ভুল হয়েছে, তোদের সবার বিচার হওয়া উচিত ছিল। তো দেশের মানুষদের আমরা দেখালাম যে দেখেন কিভাবে এরা মানুষ হত্যা করতেছে এই নির্বাচনের আগে এবং ক্ষমতায় যাওয়ার আগে। আপনার আপনারা এদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে হাসিনা তো কয় গুণ খারাপ ছিল, তার ডবল খারাপ আসতেছে, আপনাদের ঘাড়ে চড়ে বসবে। তাই জামাত ইসলামীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, গণভোটে হ্যাঁ ভোট দেন, দিয়ে এই দেশকে পরিবর্তন করুন। সবাইকে অনুরোধ করবো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।